হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি মোটামুটি। আর যেরকম কি আগের ভিডিওতে বলেছিলাম, আপাতত ভালো আছি, পরের বেলা কী হয় জানি না। তো সত্যি কথা বলতে কি এখন সেকেন্ড সেকেন্ডে সিচুয়েশন পাল্টে যায়, তো বোঝা খুব মুশকিল কখন কী হবে না হবে। তো এই জন্য পরের বেলার আর চিন্তা করি না, পরের বেলা নাও থাকতে পারি। যাই হোক, কেমন আছো তোমরা সবাই জানিও, আর তোমাদের ওখানকার ওয়েদার কেমন সেটাও জানিও। আজকে আরও একটা জায়গায় যাওয়ার কথা আছে, জানি না ভিডিও, জানি না আমি শ্যুট করতে পারবো কি পারবো না, কেন তো সব জায়গায় শ্যুট করাটা সম্ভব না, সবাই পছন্দও করে না শ্যুট করাটা। তো যেখানে জায়গায় পারমিশন নিয়ে শ্যুট করতে হয়। আর তোমাদের আমি একটু দেখি যে আজকে আমাদের ওয়েদারটা, দাঁড়াও। এই শ্যুটটা আমি আমার জানলা দিয়ে করেছি, মানে আমি আমার রান্নাঘরে জানলা দিয়ে করেছি। দেখেছো কত সুন্দর আজকে ওয়েদার, কিন্তু সুন্দর হলে কী হবে, কিন্তু প্রচণ্ড গরম, বিভৎস গরম। তাতে এখন এখানে সারাদিনই বৃষ্টি হয়, সারাদিনই বৃষ্টি হয় বলতে গেলে তোমার সারাদিন, মানে সারাদিন খেপে খেপে ভালোই বৃষ্টি হচ্ছে। আর আর আচ্ছা, আজকে আমি সারাদিন কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করবো, চেষ্টা করবো শেয়ার করার। তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ভিউজ দিও, কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, সব কিছুই করো। আর সত্যি তোমাদের এত ভালোবাসা পেয়ে সত্যি খুব ভালো লাগে। মানে আমরা তো ছোটো ছোটো ইউজার, তো ব্যাপারটা হচ্ছে কি যে ছোটো ছোটো জিনিস দেখলে খুব আনন্দ হয়, মনে উৎসাহ হয়, ভিডিও করার আরও বেশি আমরা উৎসাহ পাই। তো প্লিজ তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, যেইভাবে আছো শুরু থেকে সেইভাবেই থেকো, ঠিক আছে? তোমাদেরকে দেখা হচ্ছে আমি সারাদিন কী কী করবো। বন্ধুরা গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে 1টা। আজকে আমার এখনও রান্না হয়নি, কিছুটা হয়েছে আর কিছুটা হয়নি। তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি যে কী কী রান্না করেছি, চলো। এখানে আমার হয়েছে রুই মাছ, কিন্তু রুই মাছটা আজকে হয়েছে একটা অন্যরকম স্টাইলে। আজকে আর ইচ্ছা করছিল না আদা জিরে বাটা দিয়ে করতে, তো আজকে করেছিলাম রুই মাছটা চার মগজ কাজু বাটা দিয়ে। আর এখানে আমি ভেজেছি হচ্ছে মূলো শাক, আর এখানে আমার একটা হচ্ছে মিক্স তরকারি। আজকে বিভৎস গরম পড়েছে, বিভৎস গরম, একটা প্যাচ প্যাচ একটা গরম আছে আজকে। আর মানে সত্যি আজকে গরমটা খুব বেশি, মানে রোদও না, একটা কেমন ভাবসা যেন হয়ে আছে। আমি তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি, তোমরা দেখতে পারবে কিনা। এই দেখো পুরো একটা প্যাচ প্যাচে গরম, একটা প্যাচ প্যাচে গরম পুরো।
তোমরা আজকে কী কী রান্না করেছো? বেহেনো, আমার বেহেনোরা আজকে কী কী রান্না করেছো? আর বেহেনো ছাড়াও ভাইসাও যারা আছে, তোমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে সেটাও জানাও। আর আজকে তোমাদেরকে বললাম একটু আগে যে আজকে আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে। এবার সব জায়গার আর ভিডিও করা যায় না, শ্যুটও করা যায় না, সম্ভব হয় না, তো অনেকে পছন্দ করে না। চেষ্টা করব যে করার, শ্যুট করার, তোমাদের সাথে শেয়ার করার। দেখা যাক কতদূর শেয়ার করতে পারি। আর একটা কথা জানো তো কি, অনেক দিন ধরে শরীরটা খুব খারাপ খারাপ লাগছে, মানে শরীরটা খারাপ মানে ভালোই খারাপ লাগছে। ব্যাপারটা হয়েছিল কি জানো তো, আমি একদিনকে পড়ে গেছিলাম, আমার পায়ে প্রচণ্ড ব্যথা, আমি হাঁটতে পারছি না, আমার নিজেরই হাসি পাচ্ছে, আমার প্রচণ্ড পায়ে ব্যথা করছে। কিন্তু যাই হোক, কিছু করার নেই, এই নিয়ে থাকতে হবে। কত লোকের কত কিছু হয়, আমার তো সামান্য পায়ে ব্যথা, ওটা কোনো ব্যাপার না।